হাসিনা ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন, তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে।
এদিকে এবার ভারতীয় সেনাবাহিনী নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ আসছে, ভয়ঙ্কর শক্তিশালী হয়ে সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূসের মোকাবেলা করবে। সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা আতঙ্কে আছে দেশে আবারও ভয়াবহ তাণ্ডব শুরু হওয়াতে। কি হবে এখন বাংলাদেশে? ক্ষমতার চেয়ার নিয়ে আবারও টানাটানি হচ্ছে।
যে ঘটনা আজকে ঘটেছে হচ্ছে একটা কিয়ামতের মতন পরিস্থিতি তৈরি করে ফেলেছে। আর এই ঘটনার প্রেক্ষাপটে পাল্টাপাল্টি যে ঘটনাগুলো ঘটবে, আপনি নিশ্চিত থাকেন ডোনাল্ড ট্রাম্প এই কিয়ামতকে একটা মহা কিয়ামতে পরিণত করবে, বড় ধরনের যুদ্ধ বাঁধতে যাচ্ছে।
এই যে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের, সেনাপ্রধানের সঙ্গে হাসিনার যে সম্পর্ক, কোথাও গিয়ে কি সম্ভব হবে দেশে ফেরা?
সম্ভাবনা মাঝে মাঝে উকি দিচ্ছে, যেমন সেনাপ্রধানের ভূমিকা সেই ষড়যন্ত্রের সময় যেটা ছিল।
আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হচ্ছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফিরছেন প্রধানমন্ত্রী হিসেবেই।
এই প্রধান উপদেষ্টার দায়িত্ব হবে বাংলাদেশের 18 কোটি মানুষকে আপনি আইন শৃঙ্খলাকে ঠিক রেখে সুখে থাকার ব্যবস্থা করতে হবে।
আমরা জানি ভদ্রলোকের এক কথা, তবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি যেই বদনামই দেন না কেন, উনি এক কথার মানুষ, সে বদনাম দেওয়া ওনাকে অসম্ভব।
বৈশা বৈশা ওই যে কারণ বাজারে তরমুজ আলার মতো যায় তরমুজ বেচো যাও, ঠিক আছে? যথেষ্ট হয়েছে তোমাদের খেলা, শেষ, অলমোস্ট শেষ। এখন থেকে খেলা হবে যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে। বাংলাদেশে শুধু খেলবে আওয়ামী লীগ আর বিএনপি, আদার্স কোনো দল পাত্তা থাকবে না।
হ্যাঁ, অনেকেই এখন নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি এবং তাদের পদক্ষেপে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা প্রতিনিয়ত তার কল রেকর্ড ফাঁস করে, বিভিন্ন ষড়যন্ত্র ফাঁস করে এবং বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রগুলা এখন কিন্তু সফলতার দিক নিয়েছে। দর্শক শ্রোতা, ভারতীয় সেনাবাহিনীর সাপোর্টে শেখ হাসিনা এখন দ্বিগুণ শক্তিশালী হয়েছে এবং আমেরিকা থেকেও কিন্তু শেখ হাসিনাকে সাপোর্ট দেওয়া হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প একটা পোস্টও দিয়েছে, আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, কি হবে এখন বাংলাদেশে? dr younus কি করবেন? আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা তো জানেন, চুরি, ডাকাতি, ধর্ষণ অনেক গুণ বেড়ে গিয়েছে এবং এইসব কে করতেছে, মানে এইসবের পিছনে কে রয়েছে, এইটাও কিন্তু আপনারা কিছু একটা ধারণা করেছেন। দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি এবং ভিডিওর শেষে আমাদের মন্তব্যগুলো করি।
এই খুনের পরেও, হত্যাযজ্ঞের পরেও, মানুষ মারার পরেও আপনি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চান নাকি চান না?
কে তাকে হেলিকপ্টার দিয়েছে?
কে দিয়েছিল সেটি হেলিকপ্টার? তার বিচার কেন করেন না? খুনের কথা বলেন, কে আপনারা খুন করেন নাই বাংলাদেশে? কোন রাজনৈতিক দলের নেতা খুন করেন নাই? ৭১ থেকে নিয়ে আজ পর্যন্ত কারা আপনারা মানুষকে খুন করেন নাই? প্রতিপক্ষকে খুন করেন নাই?
এরকম খুন কেউ করে নাই, এরকম খুন কেউ করে নাই, হাসিনার মতো খুন কেউ করে নাই
কে বলতে করেন নাই? কে বলতে করেন নাই?
একটা বিবেক
ভাই,
কে বলতে
প্রতিবন্ধী হইলে
ডক্টর ফজলুল হক একটু বলতে দিন।
করেন নাই?
নো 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 নো, বলতে দিন
কথা বলে,
করেছে বলেন,
ওনাকে, উনি বলুক
কত
এরকম খুন কেউ করে নাই।
প্লিজ।
খুন দেখেছেন আপনি? আপনি কত খুন
খুন করেছে আপনি বলেন আক্তার ভাই,
হ্যাঁ,
দেখেছেন রাতের
কে খুন করেছে?
ডক্টর ফজলুল হক ওনাকে বলতে দিন
পর রাত?
হাসিনা খুন করেছে, শেখ হাসিনা খুন।
না, উনি কি বলতে চাচ্ছে একটু শুনি।
আপনি কত খুন? আপনি শেখ হাসিনাকে কেন হেলিকপ্টার দিয়ে পাঠালেন বাংলাদেশ থেকে?
আপনি যেহেতু বলছেন আমি সরব ছিলাম, এখন সরব নাই। আমি সরব ছিলাম কেন? আমি সরকারের বিরুদ্ধে সরব ছিলাম, সবসময় সরব ছিলাম। আমি মায়ের খেয়েছি, জেলে গেছি, আমার অত্যাচার হয়েছে, আমার বাড়িঘর পুরাইছে, অনেক ক্ষতি হয়েছে আমার, এটা তো সবাই জানে।
হুম।
সরব ছিলাম, শেষ দিন পর্যন্ত ছিলাম। এখনই সরকারের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি না। গত 7 মাসে আপনার সঙ্গে কথা বলছি কোনোদিন? বলেন, আলোচনা করি নাই, কারোর সঙ্গে কথা বলে, কোনো টকশো যাই না, কোনো টেলিভিশন টকশো যাই না।
হুম। হ্যাঁ।
আগে লেখালেখি করতাম, লেখালেখি করতে কি লিখবো, লেখলে তো এগুলো বলতে হবে।
হুম। হুম।
প্রশ্নটা হয়েছে, শুনেন, এটা দুইটা জিনিস হচ্ছে, সফলতা ব্যর্থতা। অনেক সময় অনেকের ব্যর্থতার কারণে আরেকজনের সফলতা হয়, আবার আরেকজনের সফলতার কারণে আরেকজন সফল ব্যর্থ হয়ে যায়। আজকে যে বিষয়গুলো চলতেছে, আজকে যদি বর্তমান সরকার সফল না হয়, যদি সফল না হয়, আল্লাহ না করুক সফল না হয়, তাহলে অন্য কেউ সফল হবে।
হুম।
এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে তো অন্য কেউ সফল হবে, এবং সেই সফল হওয়ার সুযোগটা কাদের?
হুম।
এই সরকারের সঙ্গে তো আমরা সবাই, বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাকি সকল রাজনৈতিক দলগুলো দ্ব্যর্থহীন ভাবে নিঃশর্তে এই সরকারের সঙ্গে আনুগত্য প্রকাশ করেছে।
হুম। হুম।
এই সরকারের সঙ্গে আজকেও বিএনপি বলে আসছে আমরা সরকারের সঙ্গে সকল ভাবে সহযোগিতা করব।
হুম।
কাজে এই সরকার যদি আল্লাহ না করুক কোনো কারণে ব্যর্থ হয়ে যায়, তাহলে সফলতা অটোমেটিক্যালি কার আসবে?
বিএনপির আসবে অনেকে মনে
আপনারা তো সবাই কাজে
পরবর্তী সরকার বিএনপি করবে। কিন্তু আমার প্রশ্ন এখনো পর্যন্ত আমি আমার প্রশ্ন উত্তরটা পাইনি।
এই সরকারকে,
আমি বলছি আওয়ামী লীগের অস্তিত্ব, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আপনার কাছে আমি শুনতে চাই।
এই সরকারের সফলতা ধরে রাখার জন্য, এই সরকারের সফলতা ধরে রাখার জন্য।
তিনি এখনো আশঙ্কা প্রকাশ করছেন কিংবা তার মন বলছে শেখ হাসিনা ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন। তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে, এটা মগের মুল্লুক নয়, এটা ফাইজলামের জায়গা না। ওই ভিন্ন কিছু হওয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দিব না। এই আক্তার বাইরেই এক সময় বলতো শেখ হাসিনার মতো নেতা আর আসবে না, শেখ হাসিনার মতো ডিজিটাল মানে স্মার্ট বাংলাদেশ তার নেতৃত্বে গঠন করতে হবে। আজকে তারাই আবার বলছে শেখ হাসিনা আবার ফেরত আসবে। অতএব আমি মনে করি তার কথা আগেও যেটা কাজে লাগে নাই, আমার বিশ্বাস এখনকারটাও কাজে লাগবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে 5ই আগস্ট বারবার আসে নাই, আমাদের দেশে এই 5ই আগস্ট একটি নতুন চেতনায় উজ্জীবিত হয়ে দেশের জনগণ হাজার গুণে আগের চাইতে লক্ষ গুণে কোটি গুণে ভালো আছে। প্রথম ভালো থাকার কারণটা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে নাই, এটাই বাংলার জনগণের প্রথম ভালো থাকার জায়গা, যে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে 16 বছর পরে তাড়াতে পেরেছে, অর্থাৎ ভালো বাংলাদেশের মানুষ আছে। বাংলাদেশের মানুষ এখন আর খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন, রাতের অন্ধকারে বাসা থেকে টেনে নিয়ে যাওয়া, আয়নাঘরে মানুষ রাখা, সেই সুযোগ নেই। আয়নাঘর শেখ হাসিনার আমলে কেমন ছিল এইটা বুঝতে হলে যারা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছেন, টকশো করতে পারছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আন্দোলন সংগ্রাম করছেন, আপনাদের মতো মানুষদেরকে যদি কেউ আয়নাঘরে ঢুকিয়ে রাখতো তাহলে বুঝতেন যে শেখ হাসিনার আয়নাঘর কাহাকে বলে। করে বলতে চাই, বাংলাদেশের মানুষ আমরা এখন পর্যন্ত যেই পরিস্থিতি আছে, পুলিশের অবস্থা সাগর ভাই আপনি জানেন, শেখ হাসিনা যেভাবে নিয়োগ দিয়েছে, প্রশাসনের প্রায় বহু মানুষ চাকরিতে জয়েন পর্যন্ত করে নাই, তার মানে তারা কতটা জানে যে খুন অপরাধ করেছে। সেই অবস্থা থেকে এই সরকার অনেক জায়গায় শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে ইতিমধ্যেই। অতএব এটাকে পজিটিভলি আমরা দেখছি, এই সরকার সফল হবে এবং তাকে সফল হতেই হবে। আপনি দেখেন আওয়ামী লীগের কিন্তু প্রোপাগান্ডা একটাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আর কারো বিরুদ্ধে তার কোনো ক্ষোভ নাই। কারণ ওরা জানে dr younus থাকলেই এই দেশে ট্রাম্পের নাম ব্যবহার করে অন্যায়ভাবে শাসন ক্ষমতা কেড়ে নেওয়া যায় না। dr younus থাকলেই জাতিসংঘের মহাসচিব তার পাশে এসে 4 দিন অবস্থান করে। dr younus থাকলেই Europe, America, Canada, Australia, Middle East সহ সবাই তাদেরকে আজকের এই বাংলাদেশকে ডক্টর ইউনূসের পাশে থেকে সমর্থন জুগিয়ে যাচ্ছে। অতএব সেটার কারণেই আওয়ামী লীগ এই ষড়যন্ত্র অব্যাহত রাখছে। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে জাতিকে বলতে চাই, ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করব আমাদের স্বার্থে। অতএব যেটা আওয়ামী লীগ করতে চায় না, আওয়ামী লীগ এখন চায় একটা যে কোনো মূল্যে তড়িঘড়ি করে ভিন্ন কিছু করতে, যেটা আমরা আক্তার ভাইয়ের বক্তব্যেও কিছুটা ইঙ্গিত পেয়েছি, ওই ভিন্ন কিছু হওয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দিব না। এই আক্তার ভাইরাই এক সময় বলতো শেখ হাসিনার মতো নেতা আর আসবে না, শেখ হাসিনার মতো ডিজিটাল মানে স্মার্ট বাংলাদেশ তার নেতৃত্বে গঠন করতে হবে। আজকে তারাই আবার বলছে শেখ হাসিনা আবার ফেরত আসবে। অতএব আমি মনে করি তার কথা আগেও যেটা কাজে লাগে নাই, আমার বিশ্বাস এখনকারটাও কাজে লাগবে না। বাংলার প্রত্যেকটি দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সবাই এই শেখ হাসিনার ষড়যন্ত্র মোকাবেলা করবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখবে।
দর্শক, থলের বিড়াল বের হয়ে আসতে শুরু করেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কেন, কি উদ্দেশ্যে, কোন এজেন্ডা নিয়ে মহা ধুমধামের সঙ্গে বাংলাদেশের 4 দিন সফর শেষে ফিরে গেলেন?
কিছু কিছু বিষয় একেবারে সুনির্দিষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরলে খুব খোলাসা হবে যে কি উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন, কারা তাকে নিয়ে এসেছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জাতিসংঘের লোকাল অফিস রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করলেও কারা সেখানে কন্ডাক্ট করেছিল, সঞ্চালনা করেছিল, বৈঠকের পরে কেন লিমিটেড সংখ্যক সাংবাদিককে প্রেস কনফারেন্সে উপস্থিত থাকতে দেওয়া হলো, যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যেও বা কেন নির্দিষ্ট সংখ্যক সাংবাদিককে প্রশ্ন করতে দেওয়া হলো, কেন রাজনৈতিক দলগুলোর প্রধানদের আমন্ত্রণ জানিয়েও তাদেরকে কথা বলতে দেয়া হলো না, কি তার সামনে অর্থাৎ জাতিসংঘের মহাসচিবের সামনে কোন বিষয়টি সবচেয়ে গুরুত্বের সঙ্গে তুলে ধরার চেষ্টা করা হয়েছে সরকারের পক্ষ থেকে? আসুন ছোট ছোট করে কয়েকটি প্রশ্ন উত্তর আমরা মিলাই। প্রথম কথা হচ্ছে, শনিবার দুপুর 1:30টায়, একেবারে নির্দিষ্টভাবে বলছি, দুপুর 1:30 থেকে 3টা পর্যন্ত জাতিসংঘের লোকাল অফিসের মাধ্যমে রাজনৈতিক দলের প্রধানদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল রাউন্ড টেবিল বৈঠকে উপস্থিত থাকার জন্য। প্রথম কথা হচ্ছে, জাতিসংঘের আয়োজিত গোল টেবিল বৈঠকে যিনি সঞ্চালনা করলেন, কন্ডাক্ট করলেন মিটিংটি, তিনি কে? সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি কেন কন্ডাক্ট করবেন? এটা তো জাতিসংঘের প্রোগ্রাম, সরকারের তো নয়। এবং দুপুর 1:30টায় মিটিং শুরু হওয়ার কথা থাকলেও হঠাৎ করে 12:45টার দিকে বা 12:30টার দিকে ফোন যেতে লাগলো বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানের কাছে যে আপনারা আসছেন না কেন? তারা বললেন যে আমরা তো আসবো, দুপুর 1:30টায় মিটিং শুরু, রাউন্ড টেবিল। তাড়াহুড়া করা হলো যে না না এখনই চলে আসুন। তারা যে যেমন পারে চলে গেছেন। এবং সেখানে যাওয়ার পরে বিএনপির মহাসচিব, বিএনপির প্রতিনিধি হয়ে যাওয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে 3 মিনিটের মতো বক্তব্য দিতে দেওয়া হলো। মাহমুদুর রহমান মান্না, বর্ষিয়ান রাজনীতিবিদ, নাগরিক ঐক্যের সভাপতি, তাকে বক্তব্য দিতে দেওয়ার সময় বলে দেওয়া হলো 2 মিনিট আপনার জন্য নির্ধারিত সময়। কত বড় অপমান করা হচ্ছে এক একজনকে। আর রুহিন হোসেন প্রিন্সের মতো মানুষজনদেরকে, যারা বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের পদ পদবি হোল্ড করেন, তাদেরকে বক্তব্য দিতে দেওয়া হলো না। এরকম আরো অনেককে বক্তব্য দিতে দেওয়া হয়নি। কেন? অজুহাত হচ্ছে তারা দেরি করে গেছেন, তারা তো দুপুর 1:30টার মিটিং হিসেবে রওনা দেওয়ার কথা ছিল, তারপরেও তারা তড়িঘড়ি করে গেছেন ফোন পাওয়ার পরে। তারপরেও মানলাম যে মিটিং এ দেরি করে গেছেন, তাদেরকে বক্তব্য দিতে দেওয়া হয়নি। কিন্তু যারা আরো পরে গেছেন, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, তারা তো আরো পরে গেছেন, গিয়ে তারা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন, আয়েশি ভঙ্গিতে বক্তব্য দিয়েছেন এবং এতে করে রাজনীতিবিদরা অপমান বোধ করেছেন। অপমানিত বোধ করার কারণে তারা টেক্সট পাঠিয়েছেন জাতিসংঘের কান্ট্রি অফিসের যিনি আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের কাছে যে কেন আমাদেরকে ডেকে নিয়ে কথা বলতে দেওয়া হলো না।
আপনি মানুন আর নাই মানুন, বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়াররা। তারা যদি কাউরে ধরে ভাই, মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয়, এমনকি দলের অবস্থাও কাহিল হয়। কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার, পলিটিক্সের বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েন্স, এটা যথেষ্ট ভূমিকা রাখে। আমরা ছোটখাটো মানুষ, হয়তো 2-4 10 জন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েন্স হন। এখন অবশেষে ছাত্রদের যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত, কিন্তু আপনি দেখেন এদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে যেমন তাদের মানে সমালোচনা করছে, বা আমরা যারা আছি আমরাও কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটি যে আশা আকাঙ্ক্ষা যে প্রতিফলন, এগুলোর বাহিরে যখন আমরা দেখি যে ইন্টেনশনে ক্ষমতায় থাকা উইদাউট নির্বাচন, দেন তো ঝামেলাটা পাকায়, তাই না? তো শুধুমাত্র কি আমি এরকম ভাবছি, জুলাই আগস্টের পরে এই ছাত্রদের পক্ষে শক্ত অবস্থানে ছিল সাংবাদিক ইলিয়াস, একটা ব্ল্যাঙ্ক চেকের মধ্যে এদেরকে সমর্থন দিয়ে গেছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে, যেদিন গঠন হয়েছে সেদিন আবু সাইদের পরিবার যখন দাওয়াত পায়নি, সাংবাদিক ইলিয়াস একটি স্ট্যাটাস দিয়েছিলেন। এই দলটির খুবই প্রধান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কান্দুইনা মাসুদ ওরফে হান্নান মাসুদ, তার এবং এই সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা ছাত্রদের মধ্যে কারুর বাবার কোনো বড় বড় কোম্পানি থেকে এই দলের জন্য ডোনেশন কালেক্টের ইস্যু নিয়েও কিন্তু ইলিয়াস স্ট্যাটাস দিয়েছিল। আজকে তিনি বাকি ফাইনাল গেমটা বাজায় দিচ্ছেন। ইলিয়াসের এই স্ট্যাটাসটা জাতীয় নাগরিক পার্টিকে কি পরিমাণ যে আঘাত করবে, এখনো তো ভিডিও বানানো শুরু করে নাই, তথ্য প্রমাণ সহ অবস্থা খারাপ হবে। এখন কেন হচ্ছে? মেইন হচ্ছে যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, আর যে চেয়ারে বসে তার পরিবর্তন হয়ে যায়। আসিফ নজরুল স্যার বা নাহিদ সার্জিস আসিফ মাহমুদরা তারা কি সঠিক ট্র্যাকে আছে? সাংবাদিক ইলিয়াস মনে করছেন যে তারা সঠিক ট্র্যাকে নাই, জনগণকে তারা বলদ বানাচ্ছেন, বেশি দিন বানায় রাখা যাবে না। আর যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছেন, এখন তারা সরকারের কেউ না, সুতরাং নির্বাচনে পাশ করেই ক্ষমতায় যাইতে হবে। এখন আর চাইলে কারো ল্যাঞ্জা ধইরা সংসদে ঢুকা যাবে না। আসেন ইলিয়াস ভাই কেন ক্যাপলো? সাংবাদিক ইলিয়াস লিখছেন, ওনারা মানে ডক্টর আসিফ নজরুল একটা ভিডিও নিয়ে গতকালকে আমিও দিয়েছিলাম ভিডিওটা, ওনার একটা বক্তব্য ছিল, বাবা তোমরা আরো অন্তত 5-10 বছর আমাদের নেতা থাকো, থাকলে কি সুবিধা হবে, দেশ অনেক আগায় যাক না যাক, ওনাদের অনেক স্বাস্থ্যের পরিবর্তন হয়েছে, চেহারায় উজ্জ্বলতা আসছে, আরো অনেক কিছু হয়তো হবে, ছাত্ররা চপ্পল পায়ে দেওয়া ছেলেরা আজকে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি, আওয়ামী লীগের বিভিন্ন পদক্ষেপ এবং তাদের অনেক কথা এখানে তুলে ধরতেছে। দর্শক শ্রোতা, অনেকে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে মানে অনেক বিভ্রান্তির মূলক কথা বলে এবং সেই কথাগুলো শুনে সাধারণ মানুষ থেকে শুরু করে আমরাও অনেক বিভ্রান্তির মুখে পড়ি। সেই কথাগুলোতে আপনারা কান দিবেন না, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাবধান করছি। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো কিন্তু সবার সামনে প্রকাশ করে, তাদের কথাগুলো আপনারা শুনবেন, তাদেরও কিছু বক্তব্য এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।